নমস্কার বন্ধুরা, মল্লিকা কিচেনে আজকে চিংড়ি মাছ দিয়ে একটি রেসিপি বানাচ্ছি। আপনারা কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকবেন। প্রথমে কড়াতে তেল দিয়ে দিয়েছি। এবার ছোট ছোট চিংড়ি মাছগুলো আমি ভাজা করে নিচ্ছি। চিংড়ি মাছগুলো আগে থেকে নিয়ে এসে ভালো করে পরিষ্কার করে বেছে ধুয়ে লবণ আর হলুদ আধ ঘন্টা আগে মেখে রেখেছিলাম। এবার মাছটাকে ভালো করে আমি ভেজে নিচ্ছি। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার নামিয়ে নিচ্ছি। মাছ ভাজার তেলেই দুটো শুকনো লঙ্কা, একটু কালো জিরা আর এক চিমটে সাদা জিরে দিয়ে ফোড়নে দিয়ে দিলাম। এবার কেটে রাখা একটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা কিন্তু ভালো করে ভাজবো না, এমনি সামান্য একটু তেলের উপরে নাড়াচাড়া করে নিলাম। এবার কেটে রাখা আলু একটা আর তিনশো গ্রাম কচু, আলু আর কচুটা একসঙ্গে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নিলাম। এবার একটা ঢাকনা চাপা দিয়ে দিচ্ছি। ঢাকনাটা খুলে নিলাম।
কে বলছে? হ্যাঁ, পাপাই বলছে।
এবার আন্দাজ মতো লবণ দিয়ে দিলাম, আন্দাজ মতো হলুদের গুঁড়ো দিয়ে দিলাম আর ভেজে রাখা চিংড়ি মাছ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। এই কচু চিংড়ি খেতে কিন্তু খুব সুন্দর লাগে। আপনার বাড়িতে একবার হলেও বানিয়ে খাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। এবার আমি আন্দাজ মতো জল ঢেলে দিচ্ছি, আর কিন্তু কিছু মশলা দিচ্ছি না এখন। দিয়ে একটা ঢাকনা চাপা দিয়ে দিচ্ছি। এবারে ঢাকনাটা খুলে নিচ্ছি। নামানোর আগে জিরে ভাজা আর লঙ্কা ভাজা গুঁড়িয়ে রেখেছিলাম, সেই গুঁড়োটা দিয়ে দিচ্ছি।
এরকম মাখো মাখো হবে কচু চিংড়িটা আমি নামিয়ে নিচ্ছি। খেতে কিন্তু অসাধারণ লাগে, আপনারা বাড়িতে একবার হলেও বানাবেন। রেসিপিটা পুরো রেডি হয়ে গেছে। এবার আমি নামানোর পরে ফের আসছি। কচু চিংড়ি নামিয়ে নিয়েছি, কালারটা কিন্তু খুব সুন্দর দেখাচ্ছে। আমি এবার পরিবেশন করছি। আজকের মতো তাহলে টাটা।